বিয়ে বাড়িতে এসে এদিক ওদিক তাকিয়েই যেই দেখলাম লোক দেখছে না, অমনি কিন্তু ছানার বাটি দিয়ে দিলাম মুখে। চলো বন্ধুরা, আজকে আমার বন্ধুর বিয়ের রিসেপশানে কি কি খাওয়া দাওয়া করেছি পুরোটা তোমাদের সাথে শেয়ার করব। ফুড ব্লগিং করতে আমার বেশ ভালোই লাগে। আচ্ছা ফুড ব্লগার বন্ধুরা, তোমরা কিন্তু ভয় পেও না। আরে আমি মাত্র একদিনের জন্য ফুড ব্লগিং করছি, তোমাদের মতন কি সারা বারো মাস ধরে কি আর ফুড ব্লগিং করব? ওই বিয়ে বাড়িতে এসেছিলাম বন্ধুর বিয়েতে, সেখানে রিসেপশন পার্টিতে কি কি খাওয়া দাওয়া করেছি সেটাই ভাবলাম বন্ধুদের সাথে একটুখানি শেয়ার করে দিই। দেখো প্রথমেই চলে এসেছে কিন্তু হাতে ফিশ ফিঙ্গার। সত্যি কথা বলতে ফিশ ফিঙ্গারটা এত সুন্দর ছিল খেতে যে আমরা একটা খেয়ে পোষাইনি। রাজা তো তিনখানা ফিশ ফিঙ্গার খেয়েছে আর আমি খেয়েছি দুখানা। স্যালাড আর সসের সাথে এত সুন্দর লাগছিল ফিশ ফিঙ্গারটা খেতে। রাজা তো তিনটে খেয়েছে, আমি দুটো খেয়েছি। তবে বাড়ি হলে তো এটা আমি চার পাঁচটা খেয়ে নিতাম, আর অন্য কিছু খেতামই না। এত টেস্টি হয়েছিল ফিশ ফিঙ্গারটা। যাই হোক, গরম গরম ফিশ ফিঙ্গার খেতে কিন্তু বেশ দুজনেরই ভালো লেগেছে। আর এই যে ক্যাটারিং দাদা, তোমাদেরকে বলবো তোমরা একটু ধীরে ধীরে তো আমাদের খাবার দাবার দিতে পারো। দেখতেই তো পাচ্ছ এত সুন্দর করে সেজে গুজে ফুলটুসি হয়ে গেছি, তারপরে কি আর তাড়াতাড়ি বাড়ির মতন ওইভাবে খাওয়া যায়? তাও আমি চেষ্টা করেছি কিন্তু তাড়াতাড়ি করে খাওয়ার। তো যাই হোক, যেহেতু দুখানা ফিশ ফিঙ্গার নিয়েছি, এদিকে কিন্তু আবার চলে এসেছে নরম নরম ভেজ কুলচা। আর ভেজ কুলচার সাথে চলে এসেছে পনির আচারি। পনির আচারি কিন্তু আমি বাড়িতেও একবার ট্রাই করেছিলাম, খুব সুন্দর হয় খেতে। সাথে কিন্তু চিকেন আচারিটাও তোমরা করে দেখবে, এটা যে একটা আলাদাই চিকেনের বা পনিরের এই আচারি যে ফ্লেভারটা থাকে না, খুব সুন্দর হয় খেতে। যাই হোক, এটা কিন্তু দুর্দান্ত ছিল, আমরা দুজনেই খেয়েছি, এটা খুবই টেস্ট লেগেছে। তারপরে চলে এসেছে একদম সাদা সাদা চালের লম্বা লম্বা ভাত। তো তারপরে কিন্তু তার সাথে চলে এসছে দই কাতলা। এই বড় সাইজের একটা দই কাতলা দিয়েছে, আর সাথে কিন্তু দিয়েছে কাঁচা লঙ্কা। চলো দই কাতলা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে কামড় দিয়ে সাদা ভাতটা খেতে কিন্তু খুবই সুন্দর লাগছিল। তো প্রথমেই আমি একটুখানি মাছটা খেয়ে দেখে নিলাম যে মাছটায় নুন টুন ঢুকেছে কিনা। তো হ্যাঁ, মাছে কিন্তু একদম ঠিকঠাক নুন ঢুকেছিল, অত বড় মাছ হলেও খুবই সুন্দর হয়েছে মাছের রেসিপিটা খেতে। তো সাদা ভাতের সাথে কিন্তু মাছটা খুব ভালো করেই খেয়েছি। তারপরে বসে আছি দুজনে মিলে গল্প করছি। দেখো আমি কিন্তু এখন তাড়াতাড়ি খেয়ে নিয়েছি। এরপরে চলে এসেছে একদম আফগানি পোলাও। আর আফগানি পোলাওতে কি দেওয়া আছে বলো তো? বেদানা দেওয়া আছে। এই দেখো ছোট ছোট বেদানা কিন্তু আমি খুঁজে পেয়ে তোমাদেরকে একটুখানি দেখালাম। তারপরে শুধু শুধুই খেয়ে দেখলাম যে কেমন টেস্টি। আরে কি সুন্দর হয়েছে খেতে, কি বলবো। এই যে ভিডিও এডিটিং করাটা কি কঠিন কাজ যে খাবার দাবারের। প্রথমে তো কবেই আমি এই ভিডিওটা করে ফেলেছিলাম, তারপরে এখন এডিটিং করতে গিয়ে আমার জিভ দিয়ে জানো না জল চলে আসছে। কি আর করবো বলো, লোভ সম্বরণ করে এখন আমি ভিডিও এডিটিং করছি। তো তার সাথে কিন্তু চলে এসেছে চিকেন কষা। আফগানি পোলাওয়ের সাথে চিকেন কষা খেতে কিন্তু অসাধারণ হয়েছে। তো যাই হোক, দাঁড়াও ঢোকটা গিলে নি।
হুম, এইবারে চলে আসলো চাটনি। এর আগে আমি তোমাদের সাথে বিয়ের বাড়িতে শেয়ার করেছিলাম যে চাটনি তো দিয়েছিল কিন্তু পাঁপড় দেয়নি, মানে অন্য একটা বিয়ে বাড়িতে। কিন্তু এবার কিন্তু চাটনি পাঁপড় দুখানাই দিয়েছে। চলো, চাটনির সাথে পাঁপড়টা খেতে কিন্তু দুর্দান্ত লাগে, সেটা তো তোমরা জানোই। তো এটা কিসের চাটনি? আমের চাটনি হবে না পেঁপের চাটনি কি জানি ভাই, আমি তো বুঝতেই পারছি না। যাই হোক, যারই চাটনি হোক খেতে খুব সুন্দর হয়েছে। চাটনি আর পাঁপড় খাই আরাম করে। তারপরে তো মিষ্টি টিষ্টির পালা, কারণ খাবার তো এখন শেষের পথেই। এই দেখো বড় সাইজের, মনে হচ্ছে এটা একটা কুড়ি টাকার সাইজের রসগোল্লা। এটাকে আমি একবারে চেষ্টা করেছিলাম মুখে ঢোকানোর, কিন্তু আমার এটা আর একবারে মুখে ঢুকবে না, তাই এটাকে ভেঙে চুরে তিন চারবারে কিন্তু আমি খেলাম। তাও রস ফেলে ফেলে, তোমরা সেটা দেখতেই পাচ্ছ। আর থালায় আমার মিষ্টির রস চাপতে চাপতে এক থালা রস হয়ে গেছে। তারপরে চলে এসেছে ছানার পায়েস, যেটা আমি তোমাদের প্রথমেই দেখিয়েছিলাম যে বিয়েবাড়িতে এসে ছানার যে বলগুলো ছিল সেগুলো তো আমি খেয়ে নিয়েছি, কিন্তু এর যে স্বরটা এত সুন্দর টেস্টি হয় সেটাকে আমি ছেড়ে দিতে পারি বলো তো? তাই জন্য এদিক ওদিক তাকিয়েই আমি কিন্তু এটা মুখে পুরে দিয়েছি, এত ভালো লেগেছে খেতে। যাই হোক, যে ইচ্ছা দেখুক গিয়ে। এই দেখো বন্ধুর বিয়ের মেনুটা তোমাদের দেখিয়ে দিই, তোমরাও কিন্তু এই মেনুটা করতেই পারো। এই মেনুটা কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল খেতে সব কটা। তারপরে এখানে আমি এখন আইসক্রিম নিয়ে নিয়েছি, আর এদিকে চলছে বউয়ের নাচ। তো বউয়ের নাচ দেখতে দেখতে আইসক্রিম খেয়ে নিলাম। কেমন লাগলো ভিডিও অবশ্যই জানিও।